পাকিস্তানে হামলা চালিয়ে ভয়াবহ ক্ষতির মুখে ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। Pakistan এর পাঞ্জাব ও আজাদ কাশ্মীরের বেশ কয়েকটি জায়গায় এসব হামলা চালানো হয়। এই হামলার পর Pakistan বিমান বাহিনীর প্রতিশোধমূলক পাল্টা হামলা চালিয়ে পাঁচটি ভারতীয় বিমান গুলি করে ভূপাতিত করেছে। Pakistan এর আন্তঃবাহিনী গণসংযোগ পরিদপ্তর আইএনপিএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী দাবি করেছেন, ভারতের যুদ্ধবিমান ধ্বংসের পর পাকিস্তানি বিমানগুলো নিরাপদে ঘাঁটিতে ফিরে এসেছে। ভারতের ধ্বংস হওয়া জেটের মধ্যে তিনটি ফরাসি তৈরি রাফেল, একটি ত্রিশ এমকেআই you, একটি এমআইজি টোয়েন্টি নাইন ফুলক্রাম বলে রয়টার্সকে জানিয়েছে Pakistan সেনাবাহিনীর একটি সামরিক মুখপাত্র। Pakistan এর সশস্ত্র বাহিনী নিয়ন্ত্রণ রেখার গুন্দিয়াল সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তর ধ্বংস করে দিয়েছে। একটি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। নিয়ন্ত্রণ রেখায় ভারতীয় সেনাবাহিনীর উপর Pakistan সেনাবাহিনীর আক্রমণ অব্যাহত রেখেছে। পাকিস্তানে হামলা চালাতে গিয়ে ভয়াবহ ক্ষতির মুখে ভারত। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে Pakistan পাল্টা হামলা চালিয়ে যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি সম্পর্কে ভারতীয় কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেনি। এসব যুদ্ধবিমান ধ্বংস হওয়ায় ভারতীয় সেনাবাহিনী বড় ক্ষতির মুখে পড়ল।